আজকে এমন একটা জিনিস আমি দেখাবো, পারিবারিক অশান্তি, প্রতিদিন বা রোজকার যে ঝগড়াঝাটি অশান্তি, এগুলো পুরো চলে যাবে। এমনকি আপনার পরিবারের মধ্যে যদি একে অপরের মধ্যে সম্পর্ক খারাপ হয়, যদি একে অপরের কথা না শুনে, বা মনে করুন আপনার থেকে কেউ একজন সদস্য লুকাচ্ছে কোনো কথা যেটা আপনার জানা প্রয়োজন, সেটাও আপনি জানতে পারবেন। আজকে যে জিনিসটা বলবো সেটা হচ্ছে আপনার বাড়ির পরিবেশ অত্যন্ত মনোরম, শান্ত থাকবে এবং পরিবারের সকলে কিন্তু সুস্থ থাকবেন এবং পরিবারের মধ্যেও যদি কোনো ক্ষতি করা থাকে সেটাও কিন্তু কেটে যাবে। কারণ অনেক পরিবার, অনেক সংসার এমন আছে যাদের ঝগড়াঝাটিটা এমন পর্যায়ে চলে যায় তাদের কিন্তু শান্তি বলে কোনো জিনিস থাকে না, যেটা আমাদের কিন্তু অলৌকিক সাইন। কারণ যেখানে ঝগড়াঝাটি বেশি হয়, অশান্তি বেশি হয়, তখন মনে রাখবেন আমাদের কিন্তু অলক্ষ্মী প্রবেশ করে এবং সেই ক্ষেত্রে সত্যি কথা বলতে আমরা অর্থও বেশি সঞ্চয় করতে পারি না বা অর্থের জায়গাটা কিন্তু আমাদের নষ্ট হয়। কারণ যেখানে দেখবেন শান্ত পরিবেশ, কোমল পরিবেশ, সেখানে কিন্তু মা লক্ষ্মীর বসবাস, এটা আপনারা নিশ্চয়ই জানেন কম বেশি। তো আজকে সেই বিষয়টাই আমি আপনাদের সামনে আলোচনা করব। তার জন্য অবশ্যই শেষ পর্যন্ত ভিডিও দেখবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটু শেয়ার করবেন। তো এই যে রোজকার ঝামেলা, অশান্তি, বাড়িতে অসম্ভব একটা বাজে পরিবেশ, এই জিনিসটা আপনি কীভাবে কাটাবেন, অর্থাৎ এই ঝগড়া ঝামেলা থেকে কীভাবে মুক্ত হবেন, পরিবারের সবাইকে এক সূত্রে আপনি বাঁধতে পারবেন। কারণ পরিবারের জানবেন একে অপরের যদি আপনারা শত্রু হয়ে যান তবে কিন্তু সবথেকে বেশি ক্ষতি আপনারই হবে। তার কারণ যখন আপনি বাইরের কারোর সাথে ঝগড়া করবেন তখন সেটা কিন্তু শত্রু বা বাইরের কেউ প্রতিপক্ষ, কিন্তু নিজের পরিবার সকলে সবাই আপনার আপনজন, আপনার কাছের মানুষ। তো সেই ক্ষেত্রে যদি তাদের সাথে কোনো কিছু করা হয় সেই ক্ষেত্রে কিন্তু মুশকিলটা সকলের, শুধু আপনার একার মুশকিল না, সকলেরই ক্ষতি। তো স্বাভাবিকভাবে এরকম যখন একটা পরিস্থিতি তৈরি হবে, এটাকে আপনারা কীভাবে ট্যাকেল করবেন, তো আজকে সেই সলিউশন আমি আপনাদের বলে দেবো। তাতে করে দেখবেন যে অশান্তি, ঝগড়া ঝামেলা একদম পুরো জিরোতে চলে আসবে, হবেই না। এবং সেই ক্ষেত্রে আপনার একটা শান্তি বিরাজ করবে, একে অপরের বিপদে আপনারা ঝাঁপিয়ে পড়তে পারবেন। মোট কথা এই সমস্যা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। এবং আপনি সেই ক্ষেত্রে কিন্তু যারা সদস্য থাকবে তাদের প্রত্যেকের যেমন ভালো হবে, তাদের প্রত্যেকের আয় উন্নতি বাড়বে এবং প্রত্যেকের মধ্যে একটা কাজ করার একটা ডেডিকেশন তৈরি হবে এবং তাদের মধ্যে তাদের সাথে যদি কেউ কোনো খারাপ কোনো কিছু করে সেই ক্ষেত্রেও সেটা কেটে যাবে। এটা করার জন্য আদর্শ হচ্ছে আপনাকে আপনার নিজের বাড়ির যে তুলসী গাছ আছে, বা যদি তুলসী গাছ না থাকে তবে আপনাকে তুলসীর পাতা আনতে হবে, 4টে তুলসীর পাতা। এই কাজটা করার জন্য 4টে তুলসীর পাতা আমাদের প্রয়োজন। তবে একটা কথা আমি বলে দিই, প্রত্যেকে বাড়িতে কিন্তু তুলসী গাছ অবশ্যই রাখবেন।
সেটা মনে রাখবেন, তুলসী গাছ না থাকাটা খারাপ। যদিও অনেকে সবার বাড়িতেই থাকে, দুই একজনের হয়তো বাদ আছে, সেই ক্ষেত্রে আমি বলে দিচ্ছি যে তুলসী গাছ না রাখলে কিন্তু সেটা আমাদের জন্য সবচেয়ে খারাপ হবে। আর তুলসী গাছ সবসময় বাড়িতে রাখবেন। অনেকের কিন্তু এমন হয়েছে যে অনেকের বাড়িতে আবার তুলসী গাছ কিন্তু বারবার করে মরে যায়। যখনই বুঝবেন যে আপনার বাড়িতে বারবার করে তুলসীর চারা মরে যাচ্ছে বা তুলসী গাছ হচ্ছে না, কারণ তুলসী গাছ কিন্তু সকল বাড়িতেই কিন্তু হয়, যদি এটা মরে যায় তাহলে বুঝবেন যে আপনার সময়টা তো একদম খারাপ, সেটা তো নিয়ে কোনো প্রশ্নই নেই। কেউ একজন কোনোভাবে ক্ষতি করার চেষ্টা করছে, আপনার বাড়িতে কেউ একজন কোনোভাবে ক্ষতি করছে এবং কোনো একটা নেগেটিভ হচ্ছে, প্রচণ্ডভাবে নেগেটিভ হচ্ছে, সেটাকে খোঁজার চেষ্টা করবেন। কারণ স্বাভাবিক কারণে কিন্তু তুলসী গাছ কখনো মরে না, এটা সবসময় মাথায় রাখবেন। তো চারটে তুলসীর পাতা নেবেন আপনি, এমনি নিজের বাড়ির গাছ থেকেই আপনি তুলবেন। আর ফ্ল্যাটে থাকলেও মানুষ দেখুন তুলসীর গাছ রাখে, যারা ফ্ল্যাটে থাকেন তারা কিন্তু অবশ্যই বাড়িতে জানলায় হোক, মানে আপনি একটা অন্তত তুলসীর চারা অবশ্যই রাখবেন। তা তুলসীর আপনি চারটে পাতা নেবেন, যে আমরা তুলসী গাছ ব্যবহার করি, চারটে তুলসীর পাতা নিয়ে আপনার বাড়ির চারটে কোণে আপনি যে বাড়ির যে বাস্তু জানবেন, যদি ঝগড়াঝাটি অশান্তি বারবার করে বাঁধে কোনো একটা কারণবশত, তবে সেটা জানবেন 90% কারণ কিন্তু আপনার বাড়িতে ক্ষতি করা আছে, নতুবা আপনার বাড়ির বাস্তুটা অত্যন্ত দূষিত, অর্থাৎ বাড়ির বাস্তু খারাপ। তো সেই ক্ষেত্রে বাড়ির চারটে কোণে একটু মাটি খুঁড়ে আপনি চারটে তুলসীর পাতা, প্রত্যেক কোণে একটা করে তুলসীর পাতা আপনি পুঁতে দিয়ে মাটি চাপা দিয়ে দেবেন, মানে তুলসীর চারা মোট তুলসীর পাতা আপনি পুঁতে দেবেন, চারটে কোণে পুঁতে দেবেন কিন্তু। এবার একটা কথা আপনাদেরকে আমি বলে দিই এই ক্ষেত্রে, যে তুলসীর এই যখন, এবার দেখুন সবার সাইডে তো মাটি নেই, হবে না, সবার তো মাটি হবেই না, কারণ সেই ক্ষেত্রে কী করবেন, কারণ অনেকের পাকা আছে, অনেকে মনে করুন ফ্ল্যাটে বসবাস করছেন, সেই ক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, পূর্ব দিকে তুলসীর পাতা রাখবেন, উত্তর দিকে তুলসীর পাতা রাখবেন। যাদের কোনো মাটি নেই বা ফ্ল্যাটে বসবাস করছেন, অথবা আপনার বাড়ি আছে কিন্তু অল্প জায়গা চারিদিকে পাকা করা, সেই ক্ষেত্রে বাড়ির উত্তর দিকে তুলসীর একটা পাতা আপনি রেখে দিয়ে কোনো কিছু একটা চাপা দেবেন, আর পূর্ব দিকে তুলসীর পাতা রেখে চাপা দেবেন। তারপরে আপনাকে কী কাজ করতে হবে, আপনাকে একটা কাগজের মনে রাখবেন, আপনাকে একটা কাগজের একটা মাছের ছবি তৈরি করতে হবে। কাগজ দিয়ে একটা কালারফুল একটা রং পেন্সিল দিয়ে আপনি একটা মাছের একটা ছবি আঁকবেন। দেখবেন আমরা একটা মাছের ছবি আঁকি বাড়িতে, দেখবেন বাচ্চারা খেলনাও করে, অথবা দেখবেন মাছের দেখবেন খেলনা কিনতে পাওয়া যায়, এটা দোকানে দেখবেন বাচ্চারা ব্যবহার করে সাধারণত মাছ। এই মাছের কোনো খেলনার মানে ছবি আপনি কিনবেন, অথবা কোনো মাছই কিনবেন আপনি, কিন্তু এটা কিন্তু খেলনা মাছ, মনে রাখবেন, এটা কিন্তু অরিজিনাল মাছ না। ওই খেলনা মাছ কিনে আপনি আপনার বাড়ির, মনে রাখবেন আপনার বাড়ির উত্তর দিকে অথবা উত্তর পূর্ব কোণে উত্তর পূর্ব কোণে অথবা উত্তর দিকে অথবা পশ্চিম উত্তর, উত্তর পশ্চিম কোণে, মনে রাখবেন উত্তর পশ্চিম কোণে অথবা উত্তর পূর্ব কোণে অথবা উত্তর দিকে, মোট কথা উত্তর দিকের যে পোর্শনটা আপনার বাড়ির আছে তার যে কোনো একটা কোণে ওই খেলনার যে মাছ হলো ওই মাছটাকে আপনি একটা দড়িতে বেঁধে ঝুলিয়ে রাখবেন। এটা কিন্তু সকলের জন্যে। উত্তর দিকে আপনি একটা খেলনার দড়িতে ওই মাছটা আপনার ঘরের মধ্যে উত্তর দিকে যেটাই পড়ুক না কেন সেই ঘরে আপনি বা বারান্দায় আপনি একটা মাছের একটা খেলনা কিনে, মাছের খেলনা আপনারা জানেন প্রত্যেকটা খেলনা পাওয়া যায়, যেমন গাড়ির খেলনা হয়, মাছেরও কিন্তু খেলনা হয়। ওই মাছের একটা খেলনা আপনি দড়ি দিয়ে সুতো দিয়ে টানিয়ে রাখবেন। এই মাছের খেলনা যখনই আপনি টানিয়ে রাখবেন তখনই দেখবেন আপনার বাস্তুতে পজিটিভ ভাইব্রেশন তৈরি হবে এবং সেখানে যদি কোনো নেগেটিভ হয়, খারাপ কেউ কোনো কিছু করে, সেটা তো কেটেই যাবে এবং দেখবেন আপনার টাকা আসা শুরু করবে। দেখুন, অশান্তিটা তখনই বেশি করে হয় যখন আমাদের কাছে পর্যাপ্ত টাকা থাকে না, অশান্তি তৈরি হয় এবং বাস্তুতে ক্ষতি করা থাকে এবং একে অপরে অনেক অসুস্থতে ভোগে, তখন কিন্তু জানবেন আমাদের অশান্তিটা সবচেয়ে চূড়ান্ত পর্যায়ে চলে যায়। যখনই ওই মাছের ছবিটা আপনি টানিয়ে রাখবেন, বিশেষ করে এটা যদি কোনো জানলার ধারে রাখতে পারেন তাহলে আরও বেশি ভালো হবে। মানে একটু ওই মাছের গায়ে যেন একটু হাওয়া বাতাস লাগে এবং ওই যে খেলনা মাছটা যত নাড়াচাড়া করবে তত কিন্তু আপনার জন্য অত্যন্ত শুভ হবে। আর সাথে সাথে আপনি আরেকটা কাজ করতে পারেন, এটাও করতে পারেন। আর যারা মনে রাখবেন মাছের ওই খেলনা লাগাতে পারছেন না ইনকেস, তাহলে তারা কি করবেন, একটা জ্যান্ত মাছ আপনারা কিনে নিয়ে আসবেন বাজার থেকে, চ্যাং মাছ হোক শোল মাছ হোক, ওই জ্যান্ত মাছ কিনে আপনি 7 দিন আপনার বাড়িতে রাখবেন। 7 দিন রেখে তাকে কিছু খেতে দেবেন। মাছেরা যে জিনিসটা খায়, ভাত, এমনি রোজাকার আমরা যে জিনিসটা খাই, ভাত একটু রুটি টুকরো টুকরো করে আপনি ওই জলের মধ্যে দিয়ে দেবেন। ওই চিয়াং বা শোল মাছ বা কই মাছ, এগুলো জ্যান্ত মাছ সহজে মরবে না। এটা আপনি 7 দিন বাড়িতে রাখবেন। রাখার পরে যে কোনো পুকুরে বা জলাশয়ে আপনি ওটাকে ছেড়ে দেবেন। মাছটা বাড়িতে আনবেন, রেখে 7 দিন, ওই মাছ কিন্তু ভুল করেও আপনারা খাবেন না। 7 দিন বাড়িতে রাখার পরে আপনি যে কোনো পুকুরে বা জলাশয়ে আপনি ছেড়ে দেবেন। এটা যদি আপনি করতে পারেন তবুও কিন্তু আপনার যেমন সময়টা ভালো যাবে, ঠিক তেমনি পরিবার যতজন সদস্য থাকবে তাদেরও ভালো হবে এবং অশান্তি থাকবে না যে বাড়িতে রাখবেন। কারণ মাছ যদি আপনি কিনে 7 দিন রেখে যদি ছেড়ে দিতে পারেন, এটা আপনার জন্য অত্যন্ত শুভ, অত্যন্ত শুভ, এটুকু বলতে পারি। বাড়িতে ঝগড়াঝাটি অশান্তি একদমই হবে না এবং সুস্থ থাকবেন সবাই। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।